মাছ তো আমার কাছে দেখলাম, তাহলে মাছ তো দূরে যাওয়ার কথা না।
আরিফের আজকে তৃতীয় কাতলা হিট। আপনারা দেখতে পাচ্ছেন মদনহাটি ছ হাজার টাকার টিকিটের খেলা, তৃতীয় কাতলা হিট। এবং আমরা Padma Fishing B D একটি কাতলা হিট করেছি, একটি ছুটে গিয়েছে। মোটামুটি দশ সিটে খেলা হচ্ছে, সেক্ষেত্রে পাঁচ ছয়টি সিট কাতলা হিট করেছে। আপনারা দেখতে পাচ্ছেন আরিফ চমৎকার দক্ষ দক্ষতার সঙ্গে চমৎকার দক্ষতার সঙ্গে আরও একটি হিট পেয়েছিলেন, কিন্তু
বললাম না মাছ আমার খাইলবে একটা কথা হয়ে গেছিল, কিন্তু বাঁচলো না।
একটু থামতে হতো।
না না,
এই ভাষায় দিয়েছে,
ভাষায় দেওয়ার পর খাওয়া আছে।
আমি দেখছি
এখন জায়গা টাইট আছে,
বেশি টাইট, ওই টাইট আছে বলে তো গেল না ডাইনে বামে।
না তো মানুষ ছুটে চলে
মাছ এখানে ক্লোজ হয়ে গেল।
দেখছেন তৃতীয় কাতলা হিট আরিফের।
সকালে নাস্তা করেনি মনে হয় অসীম, ভাবলাম হিটটা করতে পারলাম না।
সুমন টপ দুটো রেডি করো।
কেবলই পিসলো, কেবলই পিসলো।
আচ্ছা
মাছটা আমার একটা খাইলো, কিন্তু হিট হলো না, দুঃখ এটা। হ্যাঁ, মাছটা একটা খাইলো কিন্তু হিট হলো না।
বংশীটা দেন,
বসি নাই
সমস্যা নাই।
এক লোক একসাথে দুই হিট হয়েছে।
মাছ না কেউ নাই।
কোথায়
না, আমাদেরও হয়ে গেছিল কিন্তু হিট হলো না, মাছটা খেয়েছিল।
এটা এটা মাছ আছে না?
হ্যাঁ, এখানে এই যে এখানে করে সিপো খেয়েছিল
দুটা মাছই উঠলো?
হুম, দুইটা উঠেছে।
কাতল
পরেরটা ছয় সাত কেজি হবে। এইটা এটা উঠলো। হ্যাঁ, কাতল, দুটা কাতল।
কাতল কাতল ওই একই মাছা নেই, এই কোনার মাছা
হ্যাঁ, ওইটাতে নয় নম্বর
বুঝলা
ক্যানাডিরা নাকি?
নাকি আইনি ভাই পাশে, এটা নয়
না,
না, কেন পাশে নয় নম্বর সাগর।
নম্বর সাগর।
হুম
এখানে নেট করেছে আর আপনার তালা ছুটে গেছে টোপা।
দেয়ারা বলছে মাছ আমার, তাইলে হবে?
হুম
ডিম বেশি দাও।
না, লাইভ না,
শুরু করে নেব।
লোকজন ঘুম থেকে উঠুক।
আপনাদের কি উঠলো তখন?
এই ডিমটা কি
কাতল
কাতল।
উদ্যম করলো?
একটা, কাতল একটা রুই,
আমি আমি ওটা টাটকা,
কেন?
আর মারবো কাতল।
ওটা যদি টোপ গেছিলাম আমি দুটে
হুম, আপনার পজিশন ভালো আছে।
হুম
আর আমি বললে আমি আমি বললো ভাই ওই সাইডে, আমি বললাম না আপনি পশ্চিমে পাবেন।
একদম, ধন্যবাদ ধন্যবাদ।
ভাই যখন তুলেছে আর সঙ্গে সঙ্গে পশ্চিমে হয়েছে।
দুটোর মধ্যে একটা তুলছে।
ভাই, প্রথমে পড়াছিলেন না আপনি?
হ্যাঁ,
কাতল, এটাও কাতল।
ভাইয়ের ওই পূর্ব পার থেকে পশ্চিম পাড়ার আসলে প্রথম।
কাতল, বড় কাতল। মাছের আবার কিন্তু বেড়েছে ভালো।
হুম, বেড়েছে মাছ, দড়া ঝাপড়া করতে পারলে সাব্বাস।
হুম, ভালো হলো।
মাছ ধরো, আমি তো কেটে নিছি। মাছ খোলো।
আর তিনজন নাকি? তিনজনাই অনেক।
মাছ মারাতে আবার লোক কি হবে?
ওটাই বলছি, এখন তিনজনাই অনেক।